থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা শিখব এমএস অফিস এক্সেলে খুব সুন্দর একটি কাজ, যেটি হলো এখানে আমি একটি ডেটা লিখে রেখেছি, দেখতেই পাচ্ছেন। এটা একটা স্কুলের ডেটা ধরে নিতে পারেন যে এবিসি স্কুল স্টুডেন্ট ডেটা, মানে কিছু স্কুলের স্টুডেন্টের ডেটা রয়েছে। এবার হতে পারে আপনার কোনো অফিসিয়ালি কোনো ডেটা থাকতে পারে, বা হতে পারে আপনি যেখানে জব করছেন সেখানকার কিছু তথ্য থাকতে পারে। মোট কথা এক্সেলের যে কোনো ডেটার উপর আপনি এই কাজটি করতে পারবেন। তো কাজটি কি জানতে হলে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। তো দেখুন, প্রথমে আমি এই যে ডেটাটা লিখে রেখেছি, তো এখন প্রশ্ন হলো যে ভিডিওটা আমি করব সেটা হলো যে যদি আপনাকে বলা হয় যে এই সেম টু সেম ফরম্যাটে, এটা একটা ফরম্যাট, যেমন দেখুন এখানে স্কুলের নাম, এটাতে একটা গ্রিন কালার রয়েছে এবং তার সঙ্গে serial number, student name, father guardian name, age, gender, voter card, এগুলোতে ইয়েলো কালার রয়েছে। এবং প্রত্যেকটা রো ওয়াইজ যেমন সিরিয়াল নাম্বার একটা আলাদা কালার, ঠিক আছে, স্টুডেন্ট নেম একটা আলাদা colour, father name guardian name একটা আলাদা কালার, এজ জেন্ডার একটা আলাদা কালার, আর ভোটার কার্ড একটা আলাদা কালার। প্রত্যেকটাতে আলাদা আলাদা কালার রয়েছে। এই টোটাল একটা ফরম্যাট আমি রেডি করেছি। এখন যদি আপনাকে বলা হয় যে এই একই ফরম্যাট আপনাকে 4-5টা সিটে নিয়ে যেতে হবে একইভাবে কপি করে, তো সেক্ষেত্রে হতে পারে আপনার ডেটাগুলো চলে যাবে সেখানে কপি করলে, কেননা শুধুমাত্র ফরম্যাটটা কিন্তু কপি হবে না, পুরো ডেটাগুলো কিন্তু কপি হয়ে যাবে ফরম্যাট সহ। কিংবা যদি আপনাকে বলা হয় যে শুধুমাত্র এখানে যে ডেটাগুলো রয়েছে সেই ডেটাগুলোকে আপনাকে অন্যান্য সিটে নিয়ে যেতে হবে কপি করে, তো সেটা কিন্তু সম্ভব নয়। আপনি যখনই ডেটাগুলোকে কপি করবেন প্রত্যেকটা পুরো ফরম্যাটটা কিন্তু কপি হয়ে যাবে এবং প্রতিটা সিটে কিন্তু চলে যাবে। তো শুধুমাত্র এখান থেকে ডেটা বা শুধুমাত্র এখান থেকে ফরম্যাট আপনি কিন্তু কপি করতে পারবেন না। তো আজকের এই ভিডিওতে আমি শেখাবো সেই ট্রিক্স, যেটা একটা খুব সুন্দর ট্রিক্স আপনারা শিখতে পারবেন, যে শুধুমাত্র এখান থেকে ডেটাগুলোকে আপনি চাইলে 4-5টা সিটে কপি করে নিয়ে যেতে পারেন, বা শুধুমাত্র ফরম্যাটটাকে আপনি চাইলে কপি করে 4-5টা সিটে নিয়ে যেতে পারেন। তো সেটা কিভাবে নিয়ে যাবেন চলুন দেখে ফেলি। এর জন্য আমাদের যেটা করতে হবে, প্রথমে এটাকে সিলেক্ট করতে হবে। অল কন্ট্রোল এ দিয়ে আপনি অল সিলেক্ট করে নেবেন। আমি কন্ট্রোল এ দিয়ে অল সিলেক্ট করলাম। এরপর আপনাকে যেটা করতে হবে, দেখুন কিবোর্ডের যে কন্ট্রোল কিটা রয়েছে সেই কন্ট্রোল কিটা প্রেস করে আপনাকে যে যে সিটে নিয়ে যাবেন সেই সিটগুলোকে আপনাকে কিন্তু সিলেক্ট করতে হবে। আমি এখানে অলরেডি সিট নাম্বার 2, 3, 4, 5 এখানে 4টে সিট অতিরিক্ত নিয়েছি। এই 4টি সিটে আমি এই ফরম্যাট কিংবা ডেটা দুটোই আপনাকে নিয়ে গিয়ে দেখাবো। তো প্রথমে আমি যেটা করব, কিবোর্ডে কন্ট্রোল এটাকে সিলেক্ট করার পর কিবোর্ডে কন্ট্রোল কিটা প্রেস করে আমি সিট 2, 3, 4, 5 একইভাবে আমি সিলেক্ট করে নিলাম। এখন কিন্তু কন্ট্রোল কি টিপে সিট 2, 3, 4, 5 প্রত্যেকটা সিট সিলেক্ট হয়ে আছে। এরপরে আপনাকে জাস্ট এই হোম ট্যাবের মধ্যে আপনাকে চলে আসতে হবে একদম এই লাস্টে এডিটিং। এই এডিটিং টুলবারের মধ্যে এখানে দেখুন একটা ডাউনলোডের মতো আইকন দেখতে পাবেন। তো এই অ্যারো বাটন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অ্যাক্রস ওয়ার্কশিট বলে একটা অপশন পাবেন। এই কাজটা হচ্ছে অ্যাক্রস ওয়ার্কশিট, কেমন এই কাজটাকে বলা হয়। তো এই অ্যাক্রস ওয়ার্কশিট এটাতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম একটা উইন্ডো কিন্তু আপনি পেয়ে যাবেন। এখানে কিন্তু ফিল বলে লেখা রয়েছে, অল রয়েছে। অল মানে কি? অল মানে হচ্ছে আপনার এখানে ফরম্যাট প্লাস ডেটা কিন্তু কপি হবে।
আপনি অন্যান্য সিটে নিয়ে যেতে পারবেন, যে সিটগুলোকে আপনি সিলেক্ট করলেন। একইভাবে এখানে কন্টেন্ট রয়েছে, মানে শুধুমাত্র ডেটাগুলোকে আপনি কিন্তু যে সিটগুলোতে সিলেক্ট করেছেন সেই সিটগুলোতে নিয়ে যেতে পারবেন, সেম টু সেম ডেটা, কিন্তু ফরম্যাটটা কপি হবে না, শুধুমাত্র ডেটাগুলোকে আপনি নিয়ে যেতে পারবেন। একইভাবে আপনি যদি চান শুধুমাত্র ফরম্যাটটাকে কপি করে সিটগুলোতে নিয়ে যেতে পারেন, ডেটাগুলো কিন্তু সেক্ষেত্রে কপি হবে না। তো চলুন আমি এখানে অল করলে কী হবে, প্রত্যেকটা ডেটা প্লাস ফরম্যাট কিন্তু কপি হয়ে যাবে। তো আমি তিনটেতেই করে দেখাবো। প্রথমে অলে আমি ক্লিক করছি, এরপর ওকে বাটনে ক্লিক করলাম। তো দেখুন আমি এবার সিট নাম্বার 2-এ চলে যাব। দেখুন এখানে ফরম্যাট প্লাস ডেটা চলে এসছে। সিট নাম্বার 3-তেও দেখুন, 4-এ দেখুন আর 5-এ, প্রত্যেকটাতে কিন্তু সিটে কিন্তু ডেটা প্লাস ফরম্যাট চলে এসছে। এরপর আপনার মনে প্রশ্ন আসতে পারে যে ডেটাগুলো এখান থেকে কেটে গেছে, তো এটাকে আপনি কিভাবে ঠিক করবেন? এটাকে আমি ঠিক করার short tricks plus long tricks দুটো ট্রিক্স আমি বলে দিচ্ছি। প্রথমে আপনাকে এইটাকে সিলেক্ট করতে হবে, তার জন্য কন্ট্রোল এ দিয়ে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি চলে যাবেন এই হোম মেনুবারের মধ্যে, এখানে ফরম্যাটে চলে আসবেন। ফরম্যাটে আসার পর দেখুন এখানে একটা অপশান পাবেন অটো ফিট কলাম উইডথ। তো এই অটো ফিট কলাম উইডথ এখানে ক্লিক করবেন, অটোমেটিক এটা কিন্তু স্পেস চলে আসবে। একইভাবে সিট নাম্বার 4-এ চলে যাচ্ছি, আর একটা শর্ট ট্রিক্স আমি দেখাচ্ছি, তার জন্য এটাকে কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর অল্ট HOI press করবেন, দেখুন এটা কিন্তু ফরম্যাটে চলে এসছে। তো এইভাবে অল্ট HOH দিয়ে আপনি কিন্তু এই ফরম্যাটগুলোকে ঠিক করে নিতে পারবেন। ঠিক আছে, এইভাবে একইভাবে সিট নাম্বার 3 এটাকেও আপনি ঠিক করে নেবেন, সিট নাম্বার 2 এটাকেও ঠিক করে নেওয়া যাবে। তো এটা একটা গেল ডেটা প্লাস ফরম্যাট, আমি কিন্তু কপি করে দেখালাম। তো এরপর আমি দেখাবো শুধুমাত্র ফরম্যাটটা কপি করে, তারপরে দেখাবো শুধুমাত্র ডেটাটা কপি করে। কীভাবে আমি এখানে কন্ট্রোল এ দিয়ে আরেকবার অল সিলেক্ট করে নিলাম। এরপর আমি চলে যাব এখানে জাস্ট কন্ট্রোল কি প্রেস করে সিটগুলোকে সিলেক্ট করব। সিটগুলোকে কন্ট্রোল কি প্রেস করে সিলেক্ট করলাম। এরপরে চলে যাব এখানে এডিটিং ট্যাবের মধ্যে, একইভাবে এখানে ক্লিক করব, অ্যাক্রস ওয়ার্কশিট এখানে ক্লিক করার পর এরপর আমি এখানে কন্টেন্ট এখানে ক্লিক করব, ওকে বাটনে প্রেস করব। তো দেখুন আমি সিট নাম্বার 2-এ চলে যাচ্ছি, শুধুমাত্র কন্টেন্টগুলো চলে এসেছে। ওই একইভাবে আপনি কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করবেন, এরপরে কিবোর্ডে অল্ট HOI press করবেন, দেখুন ফরম্যাটে কিন্তু চলে এসছে। ঠিক আছে, এইভাবে শুধুমাত্র ডেটাগুলোকে আপনি এখান থেকে কপি করতে পারবেন। দেখুন ফরম্যাটটা কিন্তু কপি হয়নি, শুধুমাত্র ডেটাটাই কিন্তু কপি হয়েছে। তো এরপর আমি দেখাচ্ছি কিভাবে আপনি পুরো ফরম্যাটটাকে কপি করবেন। তার জন্য একইভাবে আপনি কন্ট্রোল এ দিয়ে অল সিলেক্ট করবেন, এরপরে কিবোর্ডে কন্ট্রোল কি প্রেস করে সিট 2 বা সিট 3 যেটাতে আপনি কপি করবেন সেই সিটটাকে সিলেক্ট করবেন। আমি কন্ট্রোল কি প্রেস করে সিটগুলোকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমি এখানে চলে আসবো এডিটিং ট্যাবের মধ্যে। এখানে আসার পর অ্যাক্রস ওয়ার্কশিটে ক্লিক করব, ক্লিক করার পর ফরম্যাট এখানে ক্লিক করব, এরপর ওকে বাটনে প্রেস করব। তো দেখুন আমি সিট নাম্বার 2-এ চলে যাচ্ছি, শুধুমাত্র ফরম্যাটটাই কিন্তু কপি হয়েছে। দেখুন ফরম্যাটটাই কিন্তু কপি হয়েছে, ডেটাগুলো কিন্তু কপি হয়নি। তো আমি এখানে চলে যাচ্ছি, ডেটা প্লাস ফরম্যাট রয়েছে, কিন্তু আমি ফরম্যাটটাই কপি করেছি। দেখুন তো এইভাবে শুধুমাত্র ফরম্যাট বা শুধুমাত্র ডেটা বা শুধুমাত্র ফরম্যাট আর ডেটা দুটোকেই আপনি চাইলে অন্যান্য শিটে নিয়ে যেতে পারবেন শুধুমাত্র এই ওয়ার্কশিট, এই অ্যাক্রস ওয়ার্কশিটের মাধ্যমে। আশা করি বুঝতে পেরেছেন। তো অ্যাক্রস ওয়ার্কশিটের এই সুন্দর কাজটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রাখবেন। এই ধরনের আরও ভিডিও আপনি সুন্দর সুন্দর ভিডিও পেতে থাকবেন।